আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। দুদিন পর হচ্ছে অফিসে গিয়েছি। দুদিন বন্ধ থাকার পর অফিসে যাওয়ার পরে হঠাৎ রুমে ঢুকে অবাক একটা কাণ্ড দেখলাম। যদি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা কি। তারপরে রুমের ভিতরে লক্ষ্য করলাম এই হচ্ছে একটা পাখি। সো পাখিটার নাম আমি জানি না, আপনারা কি এই পাখিটার নাম কেউ জেনে থাকেন? কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানান। আমি আসলে এই পাখিটার নাম জানি না, বাট রুমে কিভাবে আসলো তাও জানি না। যদিও একদম খুব ছোট্ট ই ফাঁকা আছে, সেটাতে ওর আসা সম্ভব না। আমি জানি না ঠিক আসলে কিভাবে ও রুমের ভিতরে প্রবেশ করলো। অনেক দুর্বল হয়ে গিয়েছিল, অনেক দুর্বল হয়ে গিয়েছিল। একটু মাথায় পানি দিয়েছিলাম একটু, তারপরে হচ্ছে পানিটা শুকানোর পরে হচ্ছে দেখলাম একটু পানি খাইছে। তারপরে হচ্ছে একটু স্বাভাবিক হলো ব্যাপারটা আর কি, একটু ভালো লাগলো। তো যখন একটু স্বাভাবিক হলো তখন দেখলাম যে একটু একটু উঠতে পারতেছে। তারপরে হচ্ছে ওকে কিভাবে রেস্কিউ করব বা ছেড়ে দিব এটা নিয়ে চিন্তায় পড়ে গেলাম যে এখন কি ছাড়লেও মানে উঠতে পারবে বা এমন কিছু। তো যাই হোক, অবশেষে হচ্ছে ওকে নিয়ে হচ্ছে ছাড়ার জন্য প্রস্তুত। তো আলহামদুলিল্লাহ একটু পানি খাওয়ার পর শরীরের ভিতরে ওর ভালো পরিমাণ একটা মানে একটু শক্তি পেয়েছে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে ওকে ভালোভাবে ছেড়ে দিলে আশা করা যায় ও ভালোভাবে সারভাইভ করতে পারবে। এতটুকু সারভাইভ ক্ষমতা আশা করি আল্লাহ ওদেরকে প্রেরণ করেছেন। তো ইনশাল্লাহ ওর জন্য অবশ্যই দোয়া রইল, ও যদি হচ্ছে সারভাইভ করতে পারে, সুস্থ হয়ে বাঁচতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই যে হচ্ছে অনেক সুন্দরভাবে হচ্ছে আমি ওকে খুব আলতো করে ধরছিলাম ব্যাপারটা। আপনারা যেটা ভিডিও দেখছেন এটা খুবই স্লো মোশনে করা, এজন্য মনে হচ্ছে আমি ওকে খুব হার্ডলি ভাবে ধরে রেখেছি, আসলে তা না, খুব খুব স্লোলি ভাবে ওকে ধরা হয়েছে। মানে বোঝার চেষ্টা করছিলাম ও কি আসলে ওর যেই শক্তিটা আছে ও কি আসলে পারবে সার্ভাইভ করতে। তো আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর করে হচ্ছে আমার হাত থেকে উড়ে চলে গেল। আসলে মানে খুবই আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে। আসলে ও দুদিন আটকা ছিল একটা রুমের ভিতরে, একা একা, কোনো খাবার পায় নাই, কোনো কিছু পায় নাই, কতটা কষ্ট হয়েছে, এক ফোঁটা পানিও পায় নাই। এরকম প্রায় মাঝে মাঝে পাখি আটকা পড়ে যায়। যদিও আমি ওদেরকে খুব সুন্দরভাবে উদ্ধার করি, উদ্ধার করে রেস্কিউ করে দেওয়ার চেষ্টা করি। আসলে আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে তাদেরকে হচ্ছে তাদের বাঁচার অধিকার আছে। তাদের আমরা যেমন হচ্ছে এই পৃথিবীতে আমাদের বাঁচার অধিকার আছে, তাদেরও এই পৃথিবীতে আমাদের মতো সমানভাবে বাঁচার অধিকার আছে। কারণ হচ্ছে তারা, আমরা প্রত্যেকটা প্রাণী, পশু পাখি সবাইকে আমাদেরকে, তাদের প্রতি আমাদেরকে মানবিক হওয়া উচিত। তাদের, তাদেরকে আমরা কখনো হচ্ছে এমন কোনো কিছু করব না, কারণ হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। তাদেরকে ক্ষতি করার কোনো সামর্থ্য বা শক্তি আমাদের নাই। কারণ হচ্ছে আল্লাহই তাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহই তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। এমন না যে হচ্ছে আমরা তাদেরকে প্রতিদিন খাওয়াই, তাই না? সো প্রত্যেকটা জীবের বাঁচার অধিকার আছে। আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে সুন্দর। আমরা মানুষরা আমাদের উচিত হচ্ছে এই গরম, এই রোদ, এই বৃষ্টি, যতটুকু যে যার জায়গা থেকে আমরা যতটুকু পারি ওদেরকে একটু খাবার সার্ভ করলাম, একটু পানি দিলাম বারান্দায়, বেলকনিতে বা রাস্তায় একটু চেষ্টা করব। যদি আমাদের এই বিন্দু পরিমাণ অল্প পরিমাণ খাবারে যদি ওদের একটু আহার মিলে, আশা করি এই জিনিসটা হচ্ছে রোজ হাসরের ময়দানে হচ্ছে আপনার এত বড় পরিমাণ নেকি পাবেন, যেটা হচ্ছে ওই সময় ওই নেকিটা আপনার হচ্ছে মানে অনেক দরকার হবে। সো আল্লাহ হচ্ছে কোন ভালো কাজের মাধ্যমে কাকে কখন কোথায় নিয়ে যায় এটা আমরা আসলে কেউ জানি না। অবশ্যই আমরা চেষ্টা করব এই বোবা প্রাণীগুলা, যেগুলো যারা হচ্ছে কখনোই বলতে পারে না, আমাদের কাছে কিছু চাইতে পারে না, তাদের সাহায্য করতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।